দেখতে পাচ্ছেন আম ছোলা হচ্ছে, এখন আম ভর্তা খাওয়া হবে আমাদের। দেখতে পাচ্ছেন এখন আম কাটাকাটির কার্যক্রম চলতেছে। ভিডিওটি আপনাদের কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর সবাইকে আম ভর্তা খাওয়ার দাওয়াত রইল, আপনারা দেখতে থাকুন ভিডিওটা সম্পূর্ণ। আমাদের কার্যক্রম চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা, চলতেছে আমাদের আম কাটাকাটির কার্যক্রম। সবাই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগতেছে। দেখতে পাচ্ছেন আপনারা খুবই সুন্দরভাবে চলতেছে আমাদের কার্যক্রম, আম মাখার কার্যক্রম। দেখেন সম্ভবত খুইয়া চাপছে, আমাদের দেশীয় ভাষায় আমরা বলি যে খুইয়া চাপছে, আম পুরাট হইলে আমরা এটি বলি।
মরিচ না, মরিচ
দেখেন খুবই সুন্দরভাবে সার্ভিসিং দেওয়া হচ্ছে আমের। দেখতে পাচ্ছেন আমরা আবার একটি আমে ধরলাম, কিন্তু আমটা সম্ভবত মনে করেন আমাদের লাল হয়ে গেছে, বোটা লড়ছিল এই কারণে।
আর মরিচ আছে।
দেখতে পাচ্ছেন এখন একটি বিশাল বড় সাইজের আম এসে গেছে আমাদের হাতে। খুবই সুন্দরভাবে আমটা ছোলা হচ্ছে। আমটি ছোলার পর মনে করেন আয়োজনে আমরা আসতেছি, সমস্যা নাই, আপনারা ভিডিওটি দেখতে থাকেন। দেখতে পাচ্ছেন আম আমাদের সুন্দরভাবে বডির মাধ্যমে ছোট ছোট পিস করা হচ্ছে। আমটি যেহেতু আমাদের মাখা হবে, আপনারা দেখতে থাকেন ভিডিওটা, আরো ভালো কিছু আসতেছে ভিডিওর শেষের দিকে, সবাইই দেখতে পারবেন। আপনাদের দাওয়াত রইল আম ভর্তার। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের গামলার মধ্যে অনেকটি আম হয়ে গেছে কাটা। আমরা পাঁচটি আম কেটেছি, দেখতে পাচ্ছেন গামলা মনে করেন ভইরা গেছে প্রায়। ঠিক আছে, আপনারা পাশে দেখতে পাচ্ছেন এই যে মরিচ। এখন আমরা মরিচ ভাজার জন্য চলে যাব, আপনারা দেখতে থাকুন।
বানাই দেবা।
দেখতে পাচ্ছেন আমরা কড়াই দিলাম, কড়াই দেওয়ার পর তেল মেরে দিলাম, চুলা একটু জাল বাড়াই দিলাম।
হ্যাঁ, চলিয়া যাও, চলিয়া যাও। আমার
এখন আপনারা দেখতে পাচ্ছেন তেল দেওয়ার পর আমরা এখন তেলটি একটু হালকা গরম হলেই আমরা এখানে মরিচ দিয়ে দিব। মরিচ দিয়ে ভাজা কার্যক্রম শুরু করে দেব। এই যে আমরা মরিচ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন আপনারা। এখন মরিচ ভাজা আমাদের প্রায় শেষের দিকে। মরিচ ভাজা হচ্ছে খুবই সুন্দরভাবে তেলের মাধ্যমে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখতেই থাকুন ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত। মরিচ ভাজা আমাদের শেষ হয়ে গেছে।
না।
আপনারা দেখতেছেন এখন আমরা মরিচ বাটবো, দেখতে থাকুন আপনারা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে হচ্ছে।
টক ফেসবুকে
এখন মরিচ আমরা বাইটা নেব। এই যে বাটার কার্যক্রম চলছে। এরপর আমরা আম্মা খাবো। আপনারা দেখতে থাকুন, আপনাদের দাওয়াত রইল, আপনারা আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর কাশিমপুর সবুজ কানন স্কুলের পাশে আমাদের বাসা।
কোনাবাড়ি কাশিমপুর
দেখতে পাচ্ছেন মরিচ বাটার কার্যক্রম প্রায় শেষের দিকে আমাদের। ভিডিওটি দেখতে থাকুন আপনারা। এরপর আমাদের খাওয়া দাওয়ার আয়োজন হবে। এই যে আমরা আম ছেড়ে দিলাম মরিচ বাটার উপর, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে চলতেছে আমাদের আম মাখার আয়োজন। আপনারা যেখানেই আছেন চলে আসেন, আম ভর্তার দাওয়াত রইল সবার জন্য। দেখতেছেন তো আপনারা কি সুন্দর চলছে কার্যক্রম। আপনাদের কাদের আম ভর্তা কেমন ভালো লাগে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। সবার জন্য শুভকামনা রইল। সবাই ফেসবুক থেকে সফলতা অর্জন করেন। সফলতা অর্জন করতে হলে অবশ্যই আপনাকে অন্যের পেজে সময় দিতে হবে বেশি বেশি, অন্যের ভিডিও বেশি বেশি দেখতে হবে এবং সবাইকে ভালোবাসা দিয়ে সবার পাশে থাকবেন।
সাহারা।
আম্মাকা চলতেছে আমাদের, দেখতে পাচ্ছেন এখন আমাদের আম্মাকা প্রায় শেষের দিকে। এখন আমরা খাওয়ার জন্য রেডি। আপনাদের সবার দাওয়াত রইল, আসেন আপনারাও খেয়ে যান। শুরু করেন।
ঠিক না?
বিসমিল্লাহ।
আমাকে খামো ঠিক না কই?
হুম, কি স্বাদ,
ঠিকানা কইছে।
আহ, সেই স্বাদ,
মধু মধু,
এত মিষ্টি হয়েছে ভাই, কেমন মিষ্টি হয়েছে আম্মাকা?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
ঝালটা একটু বেশি হয়েছে না?
না ঝাল বেশি দেওয়া ভালো,
ও এই
সেই স্বাদ। আপনারা যদি কেউ খান তাহলে চলে আসেন। সারা সাহারা এদিকে আসো, এদিকে আসো।
আসো আসো, সেই মিষ্টি, মিষ্টি না তো সেই স্বাদ, সেই স্বাদ হয়েছে ভাই।
সেই স্বাদ।
হুম, আসেন আপনারা
এটা একটু সুবর্ণার জন্য দাও।
সবাইকে আম ভর্তা দাওয়াত রইল।
আহ, আর আগে।
সুবর্ণার জন্য একটু রাখি।
আহ,
তা গুলো ভালো।
আপনাদের আম ভর্তা কেমন লাগলে অবশ্যই ভিডিওর মাধ্যমে কমেন্টে জানাবেন।
এই বাজি আমার খাওয়া না।
সবাইকে ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
সাহারা।